আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখাপাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, প্রধানমন্ত্রীর দিক নির্দেশনায় উত্তর পূর্বাঞ্চল ভারতের দ্রুততম বর্ধনশীল অঞ্চল হয়ে উঠেছে। খাদ্য জনসংভরণ ও ক্রেতা সুরক্ষা বিষয়ক দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেছেন, ছাত্র ও যুব সমাজ সহ সাধারণ মানুষকে ভোক্তা হিসেবে সচেতন হতে হবে। আগামীকাল বড়দিন, রাজ্য জনগণ উৎসবে মেতে উঠেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লিতে নীতি আয়োগে বিশিষ্ট অর্থনীতিবিদদের সঙ্গে প্রাক বাজেট আলোচনায় অংশ নিয়েছেন। এবারে আসছি বিস্তারিত সংবাদে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সবসময় বলেন, উত্তর পূর্বাঞ্চলের অষ্টলক্ষ্মীর উন্নয়ন ছাড়া ভারতের উন্নয়ন সম্ভব নয়। আজ হরিয়ানার গুরুগ্রামের এসজিটি ইউনিভার্সিটিতে কার্যকরী বাস্তবায়নের মাধ্যমে সুশাসনের ওপর একটি সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে তিনি কথা বলেন। মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রীর এই বক্তব্য উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির জন্য অত্যন্ত গর্বের। তিনি বলেন, প্রধানমন্ত্রীর দিক নির্দেশনায় পরিকাঠামো সংযোগ এবং অর্থনৈতিক উন্নয়ন যেভাবে ঘটেছে, তাতে উত্তর পূর্বাঞ্চল ভারতের দ্রুততম বর্ধনশীল অঞ্চল হয়ে উঠেছে। তিনি বলেন, জাতীয় সড়ক থেকে শুরু করে বিমান পরিষেবা, রেল পরিষেবা প্রতিটি ক্ষেত্রেই ত্রিপুরা বিশ্বের মানচিত্রে উঠে এসেছে। তাছাড়া তিনি স্বাস্থ্যক্ষেত্রে মেডিকেল কলেজ থেকে ডেন্টাল কলেজ নির্মাণ ইত্যাদি বিষয়গুলিও তুলে ধরেন। তিনি বলেন, ত্রিপুরা এখন বিনিয়োগকারী থেকে শুরু করে অধিক সংখ্যায় পর্যটক আসছেন, তাতে রাজ্যের অর্থনৈতিক উন্নয়ন ঘটছে। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ছত্তিশগড়ের অর্থমন্ত্রী ওমপ্রকাশ চৌধুরী সহ অন্যান্য বিশিষ্টজনেরা। খাদ্য জনসংভরণ ও ক্রেতা সুরক্ষা বিষয়ক দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেছেন, ছাত্র ও যুব সমাজ সহ সাধারণ মানুষকে ভোক্তা হিসেবে সচেতন হতে হবে। তিনি বলেন, ভোক্তাদের স্বার্থ সুরক্ষার জন্য জনসচেতনতা বৃদ্ধি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি জানান, পরিবহন, খাদ্য জনসংভরণ ও ক্রেতা সুরক্ষা বিষয়ক দপ্তরের যৌথ উদ্যোগে রাজ্যের পঁচিশটি কলেজে খুব শীঘ্রই নেশার বিরুদ্ধে এবং সড়ক দুর্ঘটনা ও ক্রেতা স্বার্থ বিষয়ের ওপর সচেতনতা অভিযান শুরু করা হবে। এর মধ্যে জাগো গ্রাহক জাগো প্রচার অভিযান অন্তর্ভুক্ত থাকবে। আজ আগরতলার প্রজ্ঞা ভবনে খাদ্য জনসংভরণ ও ক্রেতা সুরক্ষা বিষয়ক দপ্তরের উদ্যোগে আয়োজিত জাতীয় ভোক্তা দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে তিনি বক্তব্য রাখছিলেন। মন্ত্রী বলেন, ভোক্তাদের প্রতারিত হওয়ার হাত থেকে রক্ষা পেতে জনসচেতনতার প্রসার ঘটাতে হবে। মন্ত্রী বলেন, দোকানে বাজারে ভোক্তারা প্রতারিত হলে তাদের জেলা, রাজ্য, জাতীয় ভোক্তা সুরক্ষা ফোরামে অভিযোগ করতে হবে।
জানেন যে আমাদের আটটি জেলায় চারটি জেলার মধ্যে ডিস্ট্রিক্ট ফোরাম রয়েছে এবং স্টেট ফোরাম হাইকোর্টের জাস্টিস অরিন্দম লোধ, উনি সেটার প্রেসিডেন্ট। আমরা রেগুলার কর্মসূচি করছি এবং বর্তমানে আমরা পদক্ষেপ নিয়েছি বিভিন্ন কলেজে গিয়ে জাগো গ্রাহক জাগো, এই যে স্লোগান গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে রেজ করা হয়েছে, সেই জাগো গ্রাহক জাগোর উপর সেখানে আমরা আলোচনা করছি এবং জাস্টিস লোধ সেখানে যাচ্ছেন, আমি মিনিস্টার হিসেবে যাচ্ছি, ডাইরেক্টর যাচ্ছে এবং আমাদের আধিকারিকরা যাচ্ছে।
অনুষ্ঠানে আইন সচিব সঞ্জয় ভট্টাচার্য বলেন, এই দিনটি পালনের মূল উদ্দেশ্য হচ্ছে ক্রেতা স্বার্থ সুরক্ষা করা। শ্রী ভট্টাচার্য বলেন, বর্তমানে রাজ্য ভোক্তা ফোরামে কেবলমাত্র উনচল্লিশটি মামলা বিচারাধীন, চারটি জেলা ভোক্তা ফোরামে দুশো পঁচাশিটি মামলা বিচারাধীন। তিনি মানুষকে নিজের অধিকারের বিষয়ে সচেতন হওয়ার আহ্বান জানান। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা বিচারপতি রুহিদাস পাল, সদর মহকুমা শাসক মানিকলাল দাস, খাদ্য জনসংভরণ ও ক্রেতা সুরক্ষা বিষয়ক দপ্তরের অতিরিক্ত সচিব অভিজিৎ বিশ্বাস প্রমুখ। আগামীকাল বড়দিন, খ্রিস্ট ধর্মের প্রবর্তক প্রভু যীশু খ্রিস্টের আবির্ভাব দিবস। দেশের অন্যান্য প্রান্তের সঙ্গে রাজ্য জাতি জনজাতি উভয় অংশের মানুষ বড়দিনের উৎসবে মেতে উঠেছেন। আজ মধ্যরাতে বিশেষ প্রার্থনা সভার মধ্য দিয়ে শুরু হবে বড়দিন পালন। গির্জায় গির্জায় ক্যারোলের আয়োজন করা হয়। বড়দিন উপলক্ষে আগরতলার দুর্জয়নগরের ক্যাথলিক গির্জা সহ রাজ্যের বিভিন্ন গির্জাগুলি সাজিয়ে তোলা হয়েছে। তারার বাতি ও আলোকমালাতে সাজানো হয়েছে গির্জাগুলিকে। বড়দিন উপলক্ষে আগরতলা শহরতলির মরিয়মনগর গির্জাও সাজিয়ে তোলা হয়েছে। এখানে আগামীকাল থেকে দুদিনব্যাপী মেলার আয়োজন রয়েছে। বিধায়ক রতন চক্রবর্তী আগামীকাল সকাল সাড়ে দশটায় এই গির্জায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। আজ এই কথা জানিয়েছেন গির্জার দায়িত্বপ্রাপ্ত ফাদার লিনার্স। বড়দিন উপলক্ষে আগরতলার বিভিন্ন কেক পেস্ট্রির দোকান, এক্সমাস ট্রি, সান্তাক্লজ ও নানা উপহার সামগ্রীতে রঙিন হয়ে উঠেছে। বড়দিনের ছুটির আমেজে রাজ্যে উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে। শুভেচ্ছা বিনিময় চলছে। রাজ্যের খ্রিস্ট ধর্মাবলম্বী অধ্যুষিত জম্পুই, কাঞ্চনপুর, আমবাসা, বিশ্রামগঞ্জ, বেলবাড়ি প্রভৃতি এলাকাতে উৎসবের আমেজ পরিলক্ষিত হচ্ছে। এদিকে আজ থেকে বড়দিন উদযাপন এবং ছুটির আনন্দের উদযাপন লক্ষ্য করা যাচ্ছে। বিশেষত রাজ্যের বিভিন্ন দর্শনীয় স্থানগুলিতে আজই ভ্রমণ পিপাসু লোকের ভিড় দেখা গেছে। আজ প্রচুর মানুষ ভিড় করেন রুদ্রসাগর নীরমহলে। শীতের অতিথি পাখিরা ইতিমধ্যে এসে গেছে রুদ্রসাগর ও তার চারপাশে। কয়েকদিন ধরে পর্যটকদের ব্যাপক ভিড় বেড়েছে মেলাঘরের নীরমহলে। ভ্রমণের পাশাপাশি দূর দূরান্ত থেকে বহু মানুষ এসে প্রতিদিন পিকনিকের আনন্দ উপভোগ করছে নীরমহল ও রাজঘাটে। রুদ্রসাগর উদ্বাস্তু সমবায় সমিতির সভাপতি পবিত্র কুমার দাস জানিয়েছেন, ভ্রমণ ও পিকনিকের আনন্দ উপভোগ করতে নীরমহলে আসছেন পর্যটকেরা।
পর্যটকদের ভিড় বাড়ছে, এই মৌসুমে পর্যটকদের ভিড় বাড়বে এবং আরও ছাত্রছাত্রীদের পরীক্ষা মৌসুম চলছে, পরীক্ষা শেষ হলে আরেকটু আরেকটু সমাগম হবে আশা রাখছি।
বছর শেষের এই সময় নীরমহলে এসে জনৈক পর্যটক আকাশবাণীর সংবাদদাতাকে জানান, অত্যন্ত ভালোভাবে তারা আনন্দ উপভোগ করছেন।
এসেছিলাম আজকে ফ্যামিলি সহ, শীতকাল, ঘোরাঘুরির মরশুম। আজকে এখানে ভিড় একটু এই জায়গাতে, রাজন্য আমলের স্মৃতি, বাট এসে দিকে অনেকটা ভিড়, বাট জমজমাট ভালোই লাগছে। তারা আর একটু উন্নত করলে পারতো বোট পরিষেবাটা, আরও এক দুটো বোট যদি বেশি থাকতো তাহলে সময়টা আরও কম লাগতো।
খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদ আপডেট পেতে লগ ইন করুন W W W dot news on A I R dot com এবং নিউজ অন এআইআর অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে এআইআর নিউজ অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। এছাড়াও আকাশবাণী আগরতলার সংবাদ আপডেট পেতে দেখুন টুইটার ও এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে এআইআর নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লিতে নীতি আয়োগে বিশিষ্ট অর্থনীতিবিদদের সঙ্গে প্রাক বাজেট আলোচনায় অংশ নিয়েছেন। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, নীতি আয়োগের সিইও বিভিআর সুব্রমণিয়াম এবং অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তারা বৈঠকে অংশ নেন। কেন্দ্রীয় বাজেট দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশের প্রাক বাজেট আলোচনা এই মাসের সাত তারিখে শুরু হয়েছিল। শ্রীমতী সীতারামন বিভিন্ন রাজ্যের অর্থমন্ত্রী, কৃষক সমিতি, অর্থনীতিবিদ এবং এমএসএমইগুলির সঙ্গে পরামর্শ করেছেন। কেন্দ্রীয় অর্থমন্ত্রী আগামী পয়লা ফেব্রুয়ারি লোকসভার দু হাজার পঁচিশ ছাব্বিশের বাজেট পেশ করতে পারেন। ওয়ান নেশন ওয়ান ইলেকশন বা এক দেশ এক নির্বাচন সংক্রান্ত দুটি বিলের উপর যৌথ সংসদীয় কমিটির প্রথম বৈঠক আগামী মাসের আট তারিখে হবে। বিলগুলি হল সংবিধান সংশোধনী একশো উনত্রিশতম বিল দু হাজার চব্বিশ এবং কেন্দ্রশাসিত অঞ্চল আইন সংশোধনী বিল দু হাজার চব্বিশ। উনচল্লিশ সদস্যের কমিটিতে লোকসভা থেকে সাতাশ জন এবং রাজ্যসভা থেকে বারো জন সদস্য রয়েছেন। কমিটি সংসদের পরবর্তী অধিবেশনের শেষ সপ্তাহের প্রথম দিনে সংসদে তাদের প্রতিবেদন জমা দেবে। প্রবীণ চলচ্চিত্র নির্মাতা শ্যাম বেনেগালকে আজ বিকেলে দাদারের শিবাজি পার্ক শ্মশানে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় দাহ করা হয়েছে। নব্বই বছর বয়সী এই চলচ্চিত্র নির্মাতা গতকাল সন্ধ্যায় মুম্বাইয়ের একটি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তিনি দীর্ঘদিন ধরে কিডনি রোগে ভুগছিলেন। শ্যাম বেনেগালের স্ত্রী নীরা এবং কন্যা পিয়ার সঙ্গে তাকে শেষ শ্রদ্ধা জানাতে বিশিষ্টদের মধ্যে নাসিরুদ্দিন শাহ, গুলজার জাভেদ আক্তার, ইলা অরুণ, শিবেন্দ্র সিং ডুঙ্গারপুর, দিব্যা দত্ত, শ্রেয়াস তালপাড়ে, বোমান ইরানি, কুণাল কাপুর এবং অনঙ্গ দেশাই প্রমুখ উপস্থিত ছিলেন। উল্লেখ্য, শ্যাম বেনেগাল অঙ্কুর, মান্ডি, নিশান্ত এবং জুনুনের মতো কালজয়ী ক্লাসিকের জন্য পরিচিত ছিলেন। জাতীয় ও আন্তর্জাতিক মঞ্চে তার কাজের জন্য তিনি অসংখ্য পুরস্কার ও স্বীকৃতি পেয়েছেন। তিনি উনিশশো ছিয়াত্তর সালে পদ্মশ্রী এবং উনিশশো একানব্বই সালে পদ্মভূষণে ভূষিত হন। তাঁকে দু হাজার পাঁচ সালে চলচ্চিত্রের ক্ষেত্রে ভারতের সর্বোচ্চ পুরস্কার দাদাসাহেব ফালকে পুরস্কারে সম্মানিত করা হয়। উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় শ্যাম বেনেগালের মৃত্যুতে শোক প্রকাশ করেছেন। সামাজিক মাধ্যমে এক বার্তায় তিনি বলেন, শ্যাম বেনেগালের চলচ্চিত্রগুলি অতুলনীয় গভীরতা এবং সংবেদনশীলতার সঙ্গে সামাজিক বাস্তবতাকে তুলে ধরেছে এবং তার অবদান সর্বদা গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হবে। অমিতাভ বচ্চন, আসিফ আলী, করিশ্মা কাপুর এবং অজয় দেবগন ভারতীয় চলচ্চিত্রে তার অবদানের জন্য শ্যাম বেনেগালকে শ্রদ্ধা জানিয়েছেন। প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর একশোতম জন্মবার্ষিকীতে আগামীকাল মধ্যপ্রদেশে বেশ কিছু গুরুত্বপূর্ণ উন্নয়ন প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী এই উপলক্ষে একটি স্মারক ডাকটিকিট এবং মুদ্রা প্রকাশ করবেন। তিনি এক হাজার একশো তিপ্পান্নটি অটল গ্রাম সুশাসন ভবনেরও ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। রাজ্যভিত্তিক দুদিনব্যাপী অটল কবিতা ও সাহিত্য উৎসব আগামীকাল থেকে কৈলাসহরে শুরু হচ্ছে। এই উপলক্ষে আজ কৈলাসহরে শোভাযাত্রা হয়। ঊনকোটি কলাক্ষেত্র প্রাঙ্গণ থেকে ট্যাবলু সহ শোভাযাত্রা কৈলাসহর শহর পরিক্রমা করে। এতে অংশ নেন যুব বিষয়ক ও ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়, ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, রাজ্য সাংস্কৃতিক উপদেষ্টা কমিটির ভাইস চেয়ারম্যান সুব্রত চক্রবর্তী প্রমুখ। কৈলাসহরের মনোভ্যালি চা বাগান হাইস্কুলে আজ নবম শ্রেণীর ছাত্রীদের মধ্যে বাইসাইকেল বিতরণ করা হয়। এই কর্মসূচিতে প্রধান অতিথির ভাষণে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষামন্ত্রী টিঙ্কু রায় বলেন, শিক্ষার অগ্রগতিতেও মেয়েদের শিক্ষার প্রয়োজনে বাইসাইকেল প্রদানের গুরুত্ব রয়েছে। বক্তব্য রাখেন জেলা শিক্ষা আধিকারিক প্রশান্ত কিলিকদারও।
খেলার খবর। টিসিএ পরিচালিত সদরের অনূর্ধ্ব তেরো বছরের ক্রিকেট প্রতিযোগিতার আজ চারটি খেলা হয়। এতে নরসিংগড়ের পঞ্চায়েত মাঠে শতদল সংঘ কোচিং সেন্টার তিনশো আট রানে দশমীঘাট কোচিং সেন্টারকে, নেপকো মাঠে প্রগতি প্লে সেন্টার একশো একাশি রানে বাধারঘাট কোচিং সেন্টারকে, বিকেএনভি মাঠে জিবি কোচিং সেন্টার ষাট রানে ক্রিকেট অনুরাগী কোচিং সেন্টারকে এবং আম্বেদকর স্কুল মাঠে ডিনগর কোচিং সেন্টার বারো রানে জুয়েলস কোচিং সেন্টারকে হারিয়ে দেয়। আবহাওয়া। আগামীকাল আকাশ পরিষ্কার থাকবে। সকালে হালকা থেকে মাঝারি পর্যায়ে কুয়াশা পড়বে। আগামীকাল সর্বোচ্চ ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন এগারো ডিগ্রি সেলসিয়াসের কাছে তাপমাত্রা থাকবে। আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন দশ দশমিক ছ ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আর একবার। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, প্রধানমন্ত্রীর দিক নির্দেশনায় উত্তর পূর্বাঞ্চল ভারতের দ্রুততম বর্ধনশীল অঞ্চল হয়ে উঠেছে। খাদ্য জনসংভরণ ও ক্রেতা সুরক্ষা বিষয়ক দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেছেন, ছাত্র যুব সমাজ সহ সাধারণ মানুষকে ভোক্তা হিসেবে সচেতন হতে হবে। আগামীকাল বড়দিন, রাজ্য জনগণ উৎসবে মেতে উঠেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লিতে নীতি আয়োগে বিশিষ্ট অর্থনীতিবিদদের সঙ্গে প্রাক বাজেট আলোচনায় অংশ নিয়েছেন। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হল।